একটু যদি আমাদের জানান,
আমরা প্রথমে অনুমান করেছিলাম যে নবান্ন অভিযান যেটা হয়েছিল অভয়ার মা বাবার ডাকে, তো সেই নবান্ন অভিযানে অভিক মণ্ডল সহ সমস্ত এলাকার ছাত্র যুবকে ঐক্যবদ্ধ করে সে নবান্ন অভিযানে সামিল হয়েছিল এবং সেখানে আন্দোলনে গেছিল। তো স্বাভাবিকভাবে যেটা হয়েছে দেখেছেন যে মমতা ব্যানার্জি যেভাবে ভীত সন্ত্রস্ত হয়েছে, সেখানে তারা ছাত্র যুবদেরকেও ছাড়ছে না। তো সেই রিভেঞ্জ নেওয়ার জন্য ওরা এইভাবে জেলা ওয়াইজ আইডেন্টিফাইড করে সেই নবান্ন অভিযানের যে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলায় অভিক কুমার মণ্ডল সহ তার এক সাথীকে ট্যাগ করেছে। এবং যেটা আমরা খবর পেলাম যে হাওড়া পুলিশের একটা দল এখানে আসছে এবং তাকে সেখান থেকে নিয়ে যাবে।
এই মুহূর্তে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন, কি বিষয়ে?
আমরা যেহেতু এই থানা বলছে কেস তাদের নয়, হাওড়া থানার অধীন কেস, তাই এখন আমরা এই বিষয়ে কিছু বলছি না যতক্ষণ না হাওড়া থানার পুলিশ এসে কী কারণে অভিক মণ্ডলকে ডিটেন করেছে তার সঠিক তথ্য যদি আমাদেরকে না দেয়, তাহলে অত সহজে আমরাও ছেড়ে কথা বলবো না। কারণ মমতা ব্যানার্জি যদি মনে করে থাকে এইভাবে ছাত্র যুবর গলার আওয়াজকে দেবে ও ক্ষমতায় টিকে থাকবে, তো আমরা বলতে চাই যে ছাত্র যুব সমাজ না আগেও পিছিয়েছে, না বর্তমানেও পেছবে। এরকম একজন অভিক কুমার মণ্ডলকে অ্যারেস্ট করে তাকে গণতান্ত্রিক তার যে আওয়াজ, সেই আওয়াজকে দাবিয়ে দেওয়ার যে চেষ্টা হলে শত শত অভিক কুমার মণ্ডল এই আসানসোল জেলা তথা এই রানীগঞ্জ সহ সমস্ত এলাকা থেকে বেরিয়ে রাস্তায় নেমে এর প্রতিবাদ হবে এবং এই ছাত্র যুবর আওয়াজই আগামী দিনে ওই মমতা ব্যানার্জি নবান্ন কাঁপিয়ে ওই 14 তলা থেকে টেনে নামিয়ে আসবে। একটু অপেক্ষা করুন, 6 মাস।
এটার উদ্দেশ্য কি যে একে বেছে বেছে?
বেছে বেছে ওঠানো হচ্ছে মানে যারা বিভিন্ন জেলার যারা প্রমুখ যুব কার্যকর্তা, যারা আরও 10টা 5টা যুবকে ঐক্যবদ্ধ করে মোটিভেট করে আমাদের এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াইয়ে সামিল করছে, রাস্তায় পায়ে পা মেলানোর জন্য এগিয়ে নিয়ে আসছে, সেই সমস্ত যুব নেতাদেরকে টার্গেট করা হচ্ছে। সেরকম একজন নেতা হলো অভিক কুমার মণ্ডল, যে একে যদি এইভাবে মিথ্যা মামলা দিয়ে দমিয়ে দেওয়া যায় তাহলে এই যে আওয়াজ, এই যে তৃণমূলের অরাজকতা, সেই আওয়াজকে দমানো যাবে এবং তার জন্য ব্যবহার করা।
গত 9 তারিখে যে নবান্ন ঘেরাও অভিযান ছিল, সেখানে আমাদের যুব মোর্চার সাধারণ সম্পাদক আসানসোল জেলার তিনি গেছিলেন। তিনি শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করেছেন। আমাদের গণতন্ত্রের এটা রাইট আছে, আমাদের অবস্থান করার, আমাদের বিক্ষোভ জানানো, প্রতিবাদ জানানো। অভিক কুমার মণ্ডল তাদের মধ্যে একজন ছিলেন। এর আগেও তাকে অন্যায়ভাবে বহুতবার হ্যারাস করা হয়েছে পুলিশ কর্তৃক, তার হাতে চোট দেওয়া হয়েছে তৃণমূলের গুন্ডা কর্তৃক। আর গতকাল, মানে আজকে সকালে চূড়ান্ত পরিমাণ যেটাকে বলে দলদাস পুলিশ তৃণমূলের ক্যাডার সেজে আজকে অভিক মণ্ডল পূজা করতেই যাচ্ছিলেন, পূজা করতে দেয়নি তাকে, মাঝখান থেকে মাঝ রাস্তা থেকে তোলা হয়েছে। বিজেপির কর্মীদের যখন আন্দোলন জোট পাচ্ছে, বড় মাত্রা পাচ্ছে, তখন দলদাস পুলিশকে কাজে লাগিয়ে মমতা সরকার আমাদের এক একটা করে কর্মীকে ওঠানোর চেষ্টা করছে আর আমাদের এইরকমভাবে আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা করছে। এইরকমভাবে পুলিশ দিয়ে, লাঠি দিয়ে আগেও বিজেপিকে দমানো যায়নি, পরেও যাবে না। অভিক আজকে হয়তো অন্যায়ভাবে হাওড়ার পুলিশ এখানে এসে পরে তুলে নিয়ে গেল অভিককে। অভিকটা একদিন জেল থেকে ছাড়া পাবে, আর যেদিন ছাড়া পাবে সেদিন দ্বিগুণ গতিতে বাড়বে। ওকে আমি যতটুকু চিনি, আমাদের যতটা বিজেপি কর্মীরা ওকে চেনে, যে অভিক থেমে যাওয়ার ছেলে নয়। যদি মমতা সরকার ভাবছে যে তাকে জেলে গিয়ে ভয় দেখিয়ে, পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে ভয় দেখিয়ে পরে বিজেপির আন্দোলনকে স্তব্ধ করবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। আমাদের অভিক আবার আসবে এবং আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। আমরা আবার নবান্ন যাব। আর ডিক্টেটরশিপ চালালে মমতা গভর্নমেন্ট, আমরা আবার প্রতিবাদ করব, আমরা অবস্থান করব, আমরা বিক্ষোভ করব। আজকে আমরা এই যে
আসানসোল দক্ষিণ বিধানসভায় আমাদের যুব মোর্চার কার্যকর্তা অভিক মণ্ডল এবং ঈশ্বর গোপ, এই দুজনকে পাঞ্জাবি মোড় ফাঁড়ি তাদেরকে আটক করে রাখে। এবং কিছুক্ষণ আগে আমি জানতে পারি যে হাওড়া পুলিশ গিয়ে তাদেরকে তুলে নিয়ে আসছে, হাওড়ার দিকে তারা রওনা হয়েছে। এখন বিষয়টা জানতে চাইলে জানতে পারলাম যে 9 তারিখে অভয়ার জন্য আমরা যে আন্দোলন করেছি, মিছিল করেছি, তার জন্যই নাকি তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু আমাদের দোষটা কোথায়? আমাদের বোন অভয়া আজ 1 বছর হয়ে গেছে, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল। আজকে আদালতের পারমিশন নিয়ে আমরা আন্দোলন করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কি আমাদের মুখ বন্ধ করার চেষ্টা করছেন? আপনি কি চান? আপনি তো অলরেডি গণতন্ত্রকে শেষ করে দিয়েছেন, কিন্তু আমাদের সংবিধান আমাদের কথা বলার অধিকার দিয়েছে। আপনি কি সেই প্রতিবাদ করার অধিকার কেড়ে নিতে চাইছেন? পারবেন না। আমরা আমাদের কর্মীদের পাশে সর্বত্রভাবে আছি। পার্টি সব সময় আমাদের কর্মীদের পাশে আছে। এবং আপনাকে বলি যে শুধু এই অভয়া নয়, যত অভয়া প্রতিদিন পশ্চিমবঙ্গে অত্যাচারিত হচ্ছে, তাদের জন্য আমাদের লড়াই চলবে।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।